আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. আবার চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে, ডেটস palm cake recipe তৈরি করে দেখাবো। এই কেকটা তৈরি করার জন্য আমি হ্যান্ডফুল পরিমাণ খেজুর নিয়েছি। এটাকে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে আমি প্রায় 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। সুগার নিয়েছি, পাউডার সুগার 1 কাপ পরিমাণ, ময়দা নিয়েছি আমি 1 কাপ পরিমাণ, অয়েল আছে 1 কাপ, ইয়োগার্ট আছে হাফ কাপ। আমাকে ডিম নিতে হয়েছে 3টা ডিম নিয়েছি আমি। বেকিং পাউডার আমি 1 চা চামচ পরিমাণ দিব, বেকিং সোডা আমি দিব 1 চা চামচ পরিমাণ। এখানে আমার কেকের জন্য আরো কিছু লাগছে। গ্লেজ তৈরি করার জন্য আমাকে বাটার নিতে হয়েছে হাফ কাপের চেয়েও একটু কম আমি নিয়েছি। লেবুর রস আমি নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ। নাট আছে অ্যালমন্ড, এটা আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ। অরেঞ্জ জুস এটা আছে হাফ কাপ পরিমাণ। Lemon zest and orange zest, lemon zest আছে 1 চা চামচ পরিমাণ এবং অরেঞ্জ জেস্ট আছে হাফ চা চামচ পরিমাণ। আমি কিছু কিশমিশ নিয়েছি ওপরে ডেকোরেশনের জন্য। কেকের মোল্ডটা আমি এরকম একটা মোল্ড ব্যবহার করব। এটাকে আমি একটু বাটার দিয়ে গ্রিস করে নিচ্ছি। এরপর আমি একটু ড্রাই ফ্লাওয়ার দিয়ে নিলাম। অতিরিক্ত অংশগুলি আমি ঝেড়ে ফেলে দিব। ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলি আমি একসঙ্গে করে নিলাম। আমি এই কেকটা অ্যাকচুয়ালি ব্লেন্ডারেই বানাবো। খেজুরটাকে আমাকে ব্লেন্ড করে নিতে হবে। আমি এটা ব্লেন্ডার মেশিনের ভিতরে নিয়ে নিলাম। এর সঙ্গে আমি অয়েলটাও দিয়ে দিলাম, সুগারটাও দিয়ে দিচ্ছি, 1 কাপ পরিমাণ সুগার। ডিম ভেঙে এর ভিতরে আমি দিয়ে দিব। এখন আমি ব্লেন্ড করব। ব্লেন্ড আমি প্রথমে একটু লো এবং পরে একটু হাই স্পিডে ব্লেন্ড করব। এই যে দেখো, ব্লেন্ড করার পরে আমার ডোটা এরকম হয়েছে, কেকের ব্যাটারটা আমার এরকম হয়েছে, জাস্ট ফিতার মতন। এখন আমি এর ভিতরে ইয়োগার্টটা ঢেলে দেব, দিয়ে আরও দুই একবার এটাকে আমি ব্লেন্ড করব। আমি যে অ্যালমন্ডটা নিয়েছিলাম এটাও আমি ব্লেন্ডারে একটু চপ করে নিচ্ছি, হালকা একটা দুটা প্রেস করব, জাস্ট এরকম করে নিলাম। ব্যাটারটাকে আমি একটা বাটিতে ঢেলে নিলাম। এই কেকটা অত্যন্ত টেস্টি এবং ভীষণ মজাদার বলতে পারো।
ক্রিসমাস ডের জন্য এই কেকটা ওরা সবসময় করে থাকে। আমি এখন এই ময়দাটা চালনিতে নিয়ে নিচ্ছি। এটাকে আমি আস্তে আস্তে চেলে নেব, 2-3 বারে দিব আমি আস্তে আস্তে। বড়দিন উপলক্ষে আমরা বিভিন্ন ধরনের কেক তৈরি করি, বিশেষ করে dates, palm cake, cherry cake কিংবা ফ্রুটস কেক। এই কেকটা বানানোর একটা সুবিধা যে এটা আমরা একসঙ্গে ব্লেন্ড করতে পারি, ব্লেন্ডার মেশিনেই হয়ে যায়, অথবা ফুড প্রসেসরে নিতে পারো। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন এর ভিতরে আমি লেমন জেস্ট 1 চা চামচ পরিমাণ, এখান থেকে আমি কিছুটা পরিমাণ দিলাম, আর কিছুটা আমি গ্লেজ তৈরি করার সময় ব্যবহার করব। আর কিছুটা অরেঞ্জ জেস্ট দিলাম, লেবুর রস 2 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম, অরেঞ্জ জুস 3 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম, ভ্যানিলা এসেন্স 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। এই কেকে চিনির পরিমাণটা একটু কম লাগে, কারণ খেজুর যেহেতু আমাদের মিষ্টি, সুতরাং চিনিটা আমরা কম পরিমাণ দিয়েছি। এখন আমি ব্যাটারটা মোল্ডেতে ঢেলে নেব। ওভেনটা আমি প্রিহিট করে রেখেছি 170 ডিগ্রি সেলসিয়াসে। 35 থেকে 40 মিনিট আমি বেক করব। খুব সাবধানে কেয়ারফুললি এটা ঢালতে হয়, যেহেতু মাঝখানে আমার একটু কেকের মোল্ডটা আমার একটু অন্যরকম। আমার কেকটা তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করবে। আমি নেক্সট টাইমে আবার নতুন কোনো কেকের রেসিপি নিয়ে চলে আসব। আমি ওভেনটা প্রিহিট করতে দিয়েছি। মোলটাকে এভাবে ট্যাপ করতে হবে যেন ভিতরে বাবলসগুলি বের হয়ে যায়। এখন আমি এটাকে ওভেনে দিয়ে দেব। কেকের জন্য গ্লেজ তৈরি করতে হবে। গ্লেজ তৈরি করার জন্য আমি হাফ কাপ পরিমাণ সুগার পাউডার নিয়েছি এবং এখানে আমি মেল্টেড বাটার আনসল্টেড এটা আমি মিশিয়ে দিলাম। এটাকে এখন আমি এইভাবে একটু মেল্ট করতে হবে। এর ভিতরে আমি লেবুর রসটা দিয়ে দিলাম, অরেঞ্জ জেস্ট এবং লেমন জেস্টগুলিও দিয়ে দিলাম। অরেঞ্জ জুসটা 3 চা চামচ পরিমাণ দিলাম। দেখো এটার কনসিস্টেন্সিটা দেখো, গ্লেজ আমার রেডি হয়ে গেল। ওভেন থেকে কেকটা আমি বের করে নিয়ে আসলাম।
কোনো কাঁচা নাই। একটু পরে 10 মিনিট পরে আমি এটাকে মোল্ড আউট করব। আস্তে আস্তে এর চতুর্দিকটা একটু আমি চাকু দিয়ে খুলে নিচ্ছি। অনেক গরম এটা, আর 10 মিনিট পরে আমি এটাকে মোল্ড আউট করে ফেলবো। আমি ট্রাই করে দেখি পারি কিনা। অনেক গরম। মোল্ড আউট করে ফেলেছি আমি। আমি মুগ্ধ, আমি কেকটা দেখে আমি মুগ্ধ। দারুণ সফট হয়েছে, দেখো সফট অ্যান্ড ফ্লাফি হয়েছে। এটা ঠান্ডা হয়ে আসলে এটাকে আমি গ্লেজ করব। আমি এইভাবে একটা কেক ডিশে আমি কেকটা ঢেলে নিয়েছি। এখন এটাকে আমি গ্লেজটা ঢেলে দেবো এর ওপরে। অ্যালামন্ডগুলি দিয়ে দিচ্ছি। আমি নিজেই মুগ্ধ, আমার খুবই ভালো লাগছে কেকটা দেখে। তোমরা অবশ্যই ট্রাই করবে এবং ট্রাই করে আমাকে তোমরা ফিডব্যাক দিবে যে তোমাদের কেমন লাগলো এই কেকটা বানিয়ে। আজকের মতন আমি শেষ করছি, আবার দেখা হবে নেক্সট টাইমে নতুন কোনো রেসিপি নিয়ে। আমি আবার চলে আসবো তোমাদের সামনে। আমার ডেকোরেশনটা এখনও শেষ হয়নি। আমি একটা অরেঞ্জ, পুরো অরেঞ্জটাই আমি এখানে দিয়ে দিয়েছি। কেক অ্যাকচুয়ালি আমরা সবাই খুব পছন্দ করি, বাচ্চারাও পছন্দ করে, ফ্যামিলি মেম্বাররা। যদি একটা মেহমানকে যদি খুব সুন্দর একটা কেক বানিয়ে দেওয়া যায় তারাও খুব পছন্দ করে। আবার যদি কোথাও আমরা বেড়াতে গেলাম, যাওয়ার সময় কেনা কোনো জিনিস না নিয়ে, মিষ্টি না নিয়ে তুমি যদি একটা কষ্ট করে কেক বানিয়ে নাও, আমার মনে হয় এর চেয়ে ভালো কিছু আর হতে পারে না। একটু কিশমিশ দিয়ে দিলাম, একটা খেজুর চিকন করে কেটে রেখেছি। যেহেতু এটা আমার খেজুর দিয়ে কেক বানিয়েছি, সুতরাং খেজুরের একটা ডেকোরেশন থাকা ভালো। খেজুরটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। ক্রিসমাস ডেতে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আল্লাহ হাফেজ করলাম। আল্লাহ হাফেজ।